একটু মনে হচ্ছে কোমরটা বেশ ধরে আসছে। স্যার, আর্থারাইটিস আলোচনা।
আর্থ্রাইটিস অ্যাকচুয়ালি মানেটা হচ্ছে inflammation of joints. Arthros means joint, R itis মানে যে কোনো আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন। তো ইনফ্লামেশন অফ জয়েন্ট, এটা নামই হচ্ছে আর্থ্রাইটিস। বেসিক্যালি আর্থ্রাইটিস আমরা যেটা ভয় পাই, আর্থ্রাইটিস মানে হচ্ছে কি lifestyle মডিফিকেশন ডিসঅর্ডার, মানে আমাদের যে জীবনশৈলী সেইটা পরিবর্তন হচ্ছে এবং পরিবর্তন হওয়ার ফলেই আমাদের এই বিভিন্ন রকম আর্থ্রাইটিসের প্রকোপ হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এখন 140 কোটি মানুষের মধ্যে 1 কোটি লোক তারা আর্থ্রাইটিসে ভুগছে না, 1 কোটি মানে পপুলেশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের আর্থ্রাইটিসটা একটা যুগোপযোগী এবং সময় উপযোগী একটা আলোচনা চলছে, মানে এবং CTVN চ্যানেলকে সেই জন্য ধন্যবাদ দেবো এই টপিকটা চুজ করার জন্য। আর্থ্রাইটিস অনেক রকমের হয়, প্রায় 120, 15-20 রকমের হয়।